আমরা রুম থেকে বেরোচ্ছি, যাব এখন লিফটে উঠবো, এবার মণিপাল নার্সিংহোমে যাব।
লিফটে উঠছি তাই তো?
হুম, দিদিটা খুব ভয় পাচ্ছে আমার, কি হবে কি হবে খুব চিন্তা করছে।
খুব স্বাভাবিক, একটু টেনশন হয়, যেহেতু প্রথম মা হচ্ছে না, এটার জন্যই
এটা সবাইরই হয়, সব মেয়েদেরই হবে। হুম, তাও আমার দাদা খুব হাসানোর চেষ্টা করছে, জামাইবাবু হাসাচ্ছে খুব, এক এক সময় হাসছে, এক এক সময় আবার মুডটা দেখছি চুপচাপ আছে, ওর দেখে খারাপ লাগছে।
তোমরা সবাই একটু আশীর্বাদ করো
ওটা স্বাভাবিক হবেই যেহেতু।
যাতে ভালোই ভালোই হয়ে যায়।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার রাস্তায় আছি। এই যে জিজু গেল, এখন চলে আসবো এখনই।
এই
এই যে আমার দাদা, হ্যাঁ দাদা দাদা আমি দিদি জিজু চলে এসেছি। দাদা যাচ্ছে, সবাই আগে জিজু যাচ্ছে। এই যে মণিপাল হসপিটাল, এবার ঢুকবো আমরা। আমি আর দিদি, দিদি খুবই টেনশানে আছে, আমারও টেনশান হচ্ছে। আমি বলছি, বারবার বলছি চিন্তা করিস না, কিচ্ছু হবে না, সব কিছু ভালোই ভালো হয়ে যাবে। তোমরা দেখো হসপিটালটা কত বড়, কত সুন্দর, কি বলবো, মানে খুবই সুন্দর,
কি পয় পরিষ্কার, সত্যি ভাবতেই পারছি না।
খুব সিমসাম, মানে কি দারুণ। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি মুখে কি বলবো।
অসাধারণ অসাধারণ, পুরো চুমকিয়ে গেছি। ভিতরটা শুধু দেখে যাও, সত্যি অসাধারণ।
এই যে এখন লিফটে করে যাব।
এখানে তো ক্যামেরা করতেই দিয়েছিল না, তাও চুরি করে করা হয়েছে।
হুম,
এর মধ্যে পুরোটা তোমাদেরকে
দেখাবো বলে করেছি চুরি করে। হ্যাঁ আমার দাদা করেছে,
অনেক কষ্ট করে কষ্ট করে করেছি, তবু পুরোটা করতে পারিনি। যেখানে ক্যাশ পেমেন্ট করলাম সেগুলো তো করতেই পারিনি, পুরো ক্যামেরা এখানে নিষিদ্ধ। তবু এই যে এখানে এসে আমরা সব বসে আছি। আজকে রবিবার বলেই মানুষের সংখ্যা নেই, শুধু জাস্ট ডেট আছে বলে এই জন্য আমাদেরকে আস অ্যালোয়া করেছে বা আসতে পেরেছি বা ভিডিওটা করতে পারলাম ব্লগটি।
অ্যালোয়া করেছে।
যাই হোক, দেখো সত্যি খুব অসাধারণ, খুব সিমসাম পয় পরিষ্কার। ভাবতেই পারিনি যে সত্যিই অসাধারণ অসাধারণ। এসে সত্যি অনেক ওকে অনেক সান্ত্বনা দেওয়ার পরে একটু হেসেছে।
এই যে এখন হাসছে একটু, অনেক হাসিয়েছিস তুই, তার জন্যই হাসছিল। আমার দাদা অনেক হাসানোর চেষ্টা করেছে, দিদিকে ভালো রাখার চেষ্টা করেছে। তারপরে যাই হোক একটু একটু হাসছিল, আমাদেরও ভালো লাগছিল খুব ওর হাসি মুখটা দেখে। আর কি বলবো, আমার তো খারাপ লাগছে, দিদিকে ছাড়া আমি থাকতেই পারি না। দিদিকে যখন দিয়ে চলে আসি আমার খুবই খারাপ লাগছিল। এই যে দিদি ঢুকছে এখন ইসিজি করতে, দেখো তোমরা যাচ্ছে।
কি দারুণ হসপিটালটা, সত্যি খুব সুন্দর।
Nursing home.
হুম, nursing home.
শুধু ঠান্ডা, চারিদিকে শুধু ঠান্ডা ঠান্ডা, সবসময় এসি একভাবে যত রুম আছে আটতলা পর্যন্ত পুরোটাই একদম। এই যে এখান আজকে যেহেতু ছুটির দিন তো সেইভাবে জনসংখ্যার অনেক কম, সেইভাবে
হুম, ভালো ছুটির দিন ছিল বলে ভালো, নয়তো আরও আমাদের টাইম লাগতো।
নইলে আমরা এই ভিডিওটি করতে পারতাম না। এই যে এখানে এসে এখন আমরা একটু রেস্ট নিচ্ছি আর কি, বসে আছি।
কি আমাদের জন্য বানাচ্ছে নাকি?
যাই হোক, কেমন লাগলো?
ভয় পাচ্ছিস দিদি?
তোমরা দেখো বন্ধুরা, আমার দিদির এই অবস্থা দেখে আমার তো খুব
কিসের ভাই?
ভয় কিসে?
মানে আমিও কান্না করে ফেলেছি, আমারও মাথা ঘুরে গেছে।
এই পাগল, ভয় পায় কেউ? সবাই আছে না?
তোমরা আশীর্বাদ করো বেবিকে নিয়ে ভালোভাবে যেন বাড়ি চলে আসে।